Hi everyone, this is Smriti. আজকে আমরা নরসিংদির নকশি পিঠা বা আমরা ফুল পিঠা বলি সেটা বানাচ্ছি। এখানে আমি ডো তৈরি করছি পিঠা বানানোর জন্য। এগুলো হচ্ছে পিঠা বানাতে প্রয়োজন হয়। প্রথমে আমরা হচ্ছে বেলুন দিয়ে রুটি বানিয়ে নেব। এই রুটিগুলো দিয়েই পিঠা বানানো হবে। এখানে নকশা করা হচ্ছে পিঠা বানানোর জন্য। এই নকশাগুলো করার পরে এটা দিয়ে তোলা হবে কাটা দিয়ে এখন, এবং এটা পুরোপুরি করার পরে এটা সাইড দিয়ে কাটা হবে এবং পিঠা পরিপূর্ণ হবে। তারপর এটা ভেজে খাওয়ার উপযুক্ত হবে। এই দেখুন, এটা ব্যাটারি দিয়ে কাটা হচ্ছে। ব্যাটারি যেটা ব্যাটারি সাইডে যে টিনের মতো যে অংশটা থাকতো ব্যাটারি থেকে খুলে, সেটা এখন পাওয়া যায় না অবশ্য। এটা দিয়ে কেটে তারপর এই একটা পিঠা বানানো শেষ হয়। এখানে এটা আরেকজন করছিল পিঠাটা নকশা, এবং বানানোর পরে সবগুলো ভাজার জন্য দেওয়া হচ্ছে। এখানে এমন আরও অনেকগুলো পিঠা বানানো হয়েছে। আমাদের 2 কেজি চাউলে পুরো 56টি পিঠার মতো হয়েছিল। আমাদের পিঠা বানানো শেষ। এখন এগুলো ভেজে তারপর হচ্ছে গুড় দেওয়া হবে। গুড় দিয়ে খাওয়া যায়, কেউ গুড় ছাড়াও খেতে পারে। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।